জয়গুরু, নমস্কার সকলকে। একজন প্রশ্ন রেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটি, যে আমরা শারদীয়া দুর্গাপূজা যখন করি তখন আমরা বোধন করি কেন? না দক্ষিণায়নে দেবী পূজা করছি, দক্ষিণায়ন হলো দেবতাদের রাত্রকাল, তো সেই রাত্রকালে দেবীর যে উপাসনা আমরা করছি তখন আমরা তার জন্য বোধন পূজা করে তারপরে দুর্গা মহাপূজা করছি। কিন্তু এই উত্তরায়ণের সময় আমরা আরও অনেক, এই দক্ষিণায়নের সময় আমরা আরও অনেক পূজা পদ্ধতি অনুষ্ঠান করি, সেগুলোতে আমরা কেন বোধন করি না, কেবল দুর্গা পূজার ক্ষেত্রেই কেন বোধন করি? এর সঙ্গত কারণ জানতে চেয়েছেন। দেখুন, এই যে প্রশ্নটি, দক্ষিণায়নে দুর্গা পূজা হয়, দেবতা নিদ্রিত থাকেন, সেই সময় মায়ের পূজা করছি, বোধন করছি, অথচ কালী পুজোয় পুজো করছি, জগদ্ধাত্রী পুজো দক্ষিণায়নে করছি, লক্ষ্মী পুজো দক্ষিণায়নে করছি, আমরা কিন্তু কোনোভাবেই বোধন করছি না, কিন্তু কেবল শারদীয়াতেই করছি। এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গটি আলোচনা করতে গেলে তিনটে চারটে বিষয় উঠে আসে। একটি বিষয় হলো যে দেবী দুর্গা তিনি হচ্ছেন অগ্নিস্বরূপিণী। এখানে বৈদিক সূক্তেও আছে তোয়ামসাম অগ্নিবর্ণাং, দেবীর ধ্যান মন্ত্র বলা হয়েছে তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাম। এই অগ্নিস্বরূপিণী দেবী। আবার পঞ্চদেবতার মধ্যে যে দুর্গা বা অম্বিকা রয়েছেন তিনিও কিন্তু অগ্নিস্বরূপ। পঞ্চদেবতা ক্ষিতি অপ তেজ মরুদ্ বোম, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং আকাশ।
এই চার পাঁচটার প্রতীক, পঞ্চমহাভূতের প্রতীক পঞ্চদেবতা, অগ্নির প্রতীক হচ্ছে বা আগুনের প্রতীক হচ্ছেন দুর্গা। এই যে দুর্গা দেবীর পূজা আমরা করছি, এই দুর্গা পূজা কলিযুগে অশ্বমেধ যজ্ঞের সমান ফল দান করে। এখন এই অশ্বমেধ যজ্ঞের সমফল প্রদানকারী যে দুর্গোৎসব, তা চিহ্ন হচ্ছে বোধন। বোধন পুজোর মধ্যেই অশ্বমেধ যজ্ঞের একটা রূপরেখা রয়েছে বা একটা প্রামাণ্যতা রয়েছে, যেটা অশ্বমেধ যজ্ঞের ন্যায় বা অশ্বমেধ যজ্ঞের সমান ফল দান করে। সেই কারণেই দুর্গা পূজায় বোধনটা প্রাসঙ্গিক। কারণ ইতঃপূর্বে আমি আলোচনা করেছিলাম বিল্লবৃক্ষেই কেন বোধন করা হবে, সেখানে যে বিল্লবৃক্ষের এক নাম হচ্ছে শাণ্ডিল্য। বৈদিক যুগে শাণ্ডিল্য বংশীয় কোনো মুনি, তিনি হচ্ছে বিল্ল কাষ্ঠের অরণি মন্থন করে প্রথম অগ্নি উৎপাদন করে যজ্ঞকর্ম সম্পাদন করেন, তাই বেলগাছের নাম রাখা হয় শাণ্ডিল্য। এখন যজ্ঞ করতে গেলে মুখ্য বস্তু আগুন, এবং দেবতা রূপে সেই আগুনই ভক্ত, পূজক বা যজমানের সামনে প্রকাশমানা থাকেন। তাতেই আমরা পুজোর যাবতীয় সামগ্রী অর্পণ করি। এখন এই যে অগ্নি যদি আগে সংগ্রহ করা না হয় তাহলে যজ্ঞ বা পুজো হবে না। তাই সেই সুপ্রাচীন কাল থেকে যে শারদীয়া দুর্গা পূজা প্রচলিত রয়েছে, সেই পুজোর প্রাককালে এই অগ্নি মন্থনের কার্যটি হচ্ছে বোধন, অর্থাৎ আগুন জ্বালানো। এখন সেই অগ্নি হচ্ছে প্রজ্বলনটাই হচ্ছে জাগানো, জাগরণ। দুর্গার জাগরণই হচ্ছে এখানে অগ্নি প্রজ্বলন। তারই একটা রূপান্তর হচ্ছে বিল্লবৃক্ষের উপস্থিতি বা বিল্লবৃক্ষের বোধন।
এই বিল্লবৃক্ষে দেবীকে বোধিত করা হচ্ছে, অর্থাৎ প্রাচীনকালে বিল্লবৃক্ষকেই মন্থন করে, অরণি মন্থন করে বিল্লবৃক্ষ কাষ্ঠে আগুন প্রাপ্তি হতো, তারপরে সেই অগ্নি দিয়ে যজ্ঞ হতো। এই যে বৈদিক কনসেপ্টটা, এই বিল্লবৃক্ষের উপস্থিতি এবং বিল্লবৃক্ষের বোধনের মধ্যে দিয়েই কিন্তু প্রবাহমান রয়েছে। তাই বোধনে দুর্গাপূজায় প্রাসঙ্গিকতা অধিক, এটা একটা ধারণা। আর একটি আলোচ্য বিষয় কি না, দেখুন, আমরা যে শারদীয়া দুর্গাপূজা করছি বা বাসন্তকালীন দুর্গাপূজা করছি, এটা আমরা পুরাণ মতে করছি। আমরা দেখেছি বৃহন্নন্দিকেশ্বর, কালিকা পুরাণ, দেবী পুরাণ, পৌরাণিক পটভূমি থেকেই বা পুরাণ থেকেই আমরা দুর্গাপুজো রামচন্দ্র অকালে করেছিলেন এবং কীভাবে করেছিলেন, কী পদ্ধতিতে করেছিলেন সেটা জানতে পারছি। আদিকবি বাল্মীকি রচিত রামায়ণে কিন্তু রামচন্দ্র কর্তৃক দুর্গা পূজার কোনো বর্ণনা আমরা পাই না। আমরা যা পাই পুরাণে রামচন্দ্রের দুর্গোৎসবের বর্ণনা। যেহেতু সেখানে আমরা দেখছি যে রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে পরাজিত হতে পারেন এই রকম সম্ভাবনায় ব্রহ্মার নির্দেশে সমস্ত দেবতা বৃন্দ ব্রহ্মাকে সামনে রেখে মা দুর্গা স্তুতি করেন এবং দেবী কন্যা রূপে আবির্ভূতা হয়ে তাদের নির্দেশ দেন যে আদ্রা নক্ষত্রযুক্ত গৌণচান্দ আশ্বিনের কৃষ্ণা নবমীর পূর্বাহ্নে বিল্লবৃক্ষে বোধন করবে অথবা ষষ্ঠীর শুক্লা ষষ্ঠীর সায়াহ্নে বোধন করবে, করে দেবী জাগরিত হলে সেই বিল্লবৃক্ষের শাখা, ঈশান কোণের শাখা সপ্তমীর দিন ছেদন করে নবপত্রিকায় স্থাপন করে নিয়ে গিয়ে দেবীর পূজা করবে। আমি দুর্গাপূজা অনুশীলন পদ্ধতিতে একদম প্রারম্ভে এই বোধনের যে বিস্তৃত কাহিনী, পৌরাণিক কাহিনীর উল্লেখ করেছি যে কিভাবে পুরাণে রামচন্দ্রের দুর্গাপুজোর শুরু হয়েছিল, তার বর্ণনা কিভাবে রয়েছে, কি আলোচনা রয়েছে। তবু আমি এখানে সংক্ষেপে আলোচনাটা রাখলাম যে পুরাণ কিন্তু এইরকম বর্ণনা দিচ্ছে যে ব্রহ্মা এবং দেবতাবৃন্দ এইভাবে দেবী কর্তৃক আদিষ্ট হয়েছিলেন শারদীয়া দুর্গাপূজা করার ক্ষেত্রে যে বোধন করে পুজো আরম্ভ করবে। স্বাভাবিকভাবেই যেহেতু দেবী স্বয়ং তার পূজার পদ্ধতি নিজে বলে দিচ্ছেন, তাই বোধন পুজোটা শারদীয়া দুর্গাপূজার একটি অঙ্গে পরিণত হয়েছে। কেমন? এটা পূজার একটা অংশ হয়ে গেছে, যেহেতু পুরাণে আছে। লক্ষ্মী পূজা পৌরাণিক পূজা হলেও লক্ষ্মী পূজার যে ব্যবস্থা স্মৃতিশাস্ত্র এবং পুরাণে রয়েছে তাতে এই রকম কোনো বিবৃতি নেই। তাই পুরাণ বোধনকে পুজোর একটা অঙ্গ করে দিয়েছে, তাই এটি করতে হবে বা করতে হয়। এর কারণ হিসাবে দর্শিত হয়েছে যে যেহেতু দক্ষিণায়ন দেবী নিদ্রিত রয়েছেন, তাই তাকে জাগাবার জন্য বোধন। কিন্তু লক্ষ্মী পুজোয় করা হয় না কেন, কালী পুজোয় করা হয় না কেন, জগদ্ধাত্রী পুজোয় করা হয় না কেন? দেখুন, দুর্গা পূজা যেহেতু পৌরাণিক, পুরাণে এই রকম বিধি ব্যবস্থা দিয়েছে, তাই পৌরাণিক পুজোয় সেটি অনুষ্ঠিত হয়। কালী পূজা এবং জগদ্ধাত্রী পূজা তান্ত্রিক পুজো, তান্ত্রিক পূজায় এই রকম কোনো নির্দেশিকা নেই, তাই কালী পূজা বা জগদ্ধাত্রী পূজায় বোধনের প্রাসঙ্গিকতা নেই। দু নম্বর হচ্ছে লক্ষ্মী পূজা দেবী পক্ষের মধ্যেই অনুষ্ঠিত হয়। যেই বিল্লবৃক্ষে দেবী জাগরিত হন সেই বিল্লবৃক্ষ সাক্ষাৎ লক্ষ্মীর মূর্তি। জনশ্রুতি আছে যে শিবের কৃপা প্রাপ্তির জন্য মা লক্ষ্মী বিল্লবৃক্ষের স্বরূপ ধারণ করে শিবের তপস্যা করেন এবং বিল্লবৃক্ষের যে পুষ্প, ফল এবং পত্র দ্বারা ভগবান শঙ্করের উপাসনা করেন। ভগবান শঙ্কর প্রসন্ন হয়ে তাকে বর প্রদান করেন। যেহেতু এই বিল্লবৃক্ষের রূপ মা লক্ষ্মী ধারণ করেছিলেন, তাই বিল্লবৃক্ষকে শ্রীবৃক্ষ বলা হয়। শ্রী অর্থে লক্ষ্মী। তো এই লক্ষ্মী পূজা আমরা যেটা করছি সেটা কিন্তু এই দেবী পক্ষের মধ্যেই করছি। তাই দেবী পক্ষে যখন একবার দেবী জাগরিতা হয়েছেন সপরিবারে, তাই পৃথক রূপে আর বোধন করার প্রয়োজন হয় না লক্ষ্মী পূজা পৌরাণিক পূজা হলেও।
এই হচ্ছে পণ্ডিত মশাইদের সুচিন্তিত মতামত। আজ যিনি প্রশ্নটি রেখেছেন, আজ থেকে দশ বারো পনেরো বছর আগে আমাদের মতো সাধারণ পুরোহিতদের মনেও এই প্রশ্ন হতো। আমরা পণ্ডিত মশাইয়ের কাছে এর মীমাংসা এভাবেই পেয়েছিলাম, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই প্রসঙ্গে আপনাদের যে সংশয় তা দূর হবে। জয় গুরু।